ভারতে বসবাস করা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশটির নাগরিকত্ব গ্রহণ করেছেন কিনা সেই বিষয়ে বাংলাদেশ সরকারের কোনো তথ্য জানা নেই বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। একই সঙ্গে শেখ হাসিনা দেশটিতে কোন বিবেচনায় থাকছেন তা সরকার ভারতের বিবেচনাধীন বিষয় হিসেবে দেখছে বলেও জানান তিনি। বৃহস্পতিবার ষোলো জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে এইসব কথা বললেন মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের নাগরিকত্ব গ্রহণ করেছেন কিনা সেই তথ্য আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে নেই। এছাড়া তিনি কোন স্ট্যাটাসে আছেন সেটা ভারত সরকারের বিবেচনাধীন বিষয়।